নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel. তো আমার হাতে এত টাকা কোথা থেকে আসলো তোমরা অবশ্যই মনে করছো সেটাই, তো এটারই আমি উত্তর দিচ্ছি। তো আগেই বলবো না আমি কী করবো এতগুলো টাকা দিয়ে। তো চলো দেখতে থাকো, let's start. আর ভিডিওটা যাতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি কিন্তু গাড়িতে করে রওনা দিয়েছি, আর তোমরা গেস করো কিন্তু কোথায় যাচ্ছি আমি, কোথায় যাচ্ছি। ইতিমধ্যে তোমরা কি কিছু বুঝতে পারলে বলো? কি দেখতে পাচ্ছ? এটা টুকটুকি। ইতিমধ্যে তোমরা কিছু বুঝতে পারছো অবশ্যই, হ্যাঁ যা বুঝছো সেটাই। গাড়িটা কিনলাম আমরা, অনেকেই কাজে লাগে আমাদের, তো সেই কারণে গাড়িটা নেওয়া হলো। এটা সবচেয়ে ভালো মডেল, এটা Hoggle Motors কোম্পানি, ঠিক আছে। প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা দাম নিয়েছে, আরও বেশি এক্সট্রা লেগেছে কুড়ি হাজার টাকা, প্রায় দেড় লাখ টাকা পড়ে গেছে। আর টাকাটা প্রায় বাবার অনেক দিন ধরে গোছানো টাকা কিছুটা, আর কিছুটা ধার করা হয়েছে, কারণ এতগুলো টাকা একবারে বের করা সম্ভব নয়। তো অ্যাট লাস্ট সব কিছু কমপ্লিট করেছি, করার পরে গাড়িতে বসলাম, বসে এবারে গাড়িটা বাড়ি নিয়ে যাবো। তো তোমাদেরকে একটু মিষ্টি মুখ করিয়ে নিই, নাও এইগুলো পেতে পারো মিষ্টির দোকানে গিয়ে। তো সেই কারণে আর অ্যাট লাস্ট বাড়িতে এসেছি মঙ্গলবারে, সেদিন রাতে একজন পূজারীকে দিয়ে আমাদের গাড়িটাকে পুজো করিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।